নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ? রাবণ দাদা, রাবণ দাদা, নাক কি আছে? নাক তো খাদা। কে করলো এই সর্বনাশটা? রাম লক্ষণ হারামজাদা।
রাবণ রাজার দশটা মুন্ড জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ড, লাগে কর কর কাঁপে থর থর, হাত হয়ে যায় হাতির শুণ্ড।
মারিচ মারিচ ডাক ছাড়ি, মারিচ গেছে কার বাড়ি? মারিচ যাবে যজ্ঞে, ব্যস্ত আছে হোক গে। শোন রে মারিচ এক্ষুনি, রাম নামে আছে এক খুনি, রাক্ষসদের করছে শেষ, যেন তারা সব দুব্য খাস। আমি চাই ওই রামের লাশ।
রামচন্দ্রকে মারবে তোমার চোদ্দ পুরুষ, চোদ্দ বছর তরোয়ালে ঘষে বুরুষ। সাত জন্মেও পারবে, হারবে।
মারিচ আমার লক্ষ্মী, খানিকটা পোয়া ঝক্কি, সোনার পানা বেড়াল ছানা, সাজতে কি তোর আছে মানা? রাম সীতাদের রান্নাঘরে ঢুকতে হবে তিন প্রহরে। বেড়াল হতে চাইছে না মন, তাহলে হ শেয়াল রতন। শেয়াল হতে গুলোচ্ছে গা, সুন্দরবনের বাঘ হয়ে যা। বাঘ সাজতেও পারেননি, তাহলে হ সোনার হরিণ।
তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠতি, রাগ ছেড়ে হও শিষ্টটি। রামকে ঠেকালে সংঘাতে ম্যাসাকার হবে লঙ্কাতে, রক্ষে পাবে না একটিও। স্বর্গের দেব স্বর্গিব।
চুপ কর আরে মূর্খ, বুঝবি আমার দুঃখ, নেই তোর সেই গুণ। বেশি বক বক করলে, রামের পক্ষ ধরলে তোকেই করব খুন। যা বলি সেটাই কর, মায়া মৃগ বেশ ধর। পঞ্চবটিতে যাবি, গেলেই দেখতে পাবি ছোট্ট একটা কুড়ে আছে জঙ্গল পুড়ে, দুই ভাই এক বউ, খায় ফলমূল মৌ। ঘুরবি এমন করে সীতার নজর পড়ে, তারপর সেই সীতা দেখে হবে মূর্ছিতা, লাগাবি মায়ার খেল, করিস না যেন ফেল।
দেখো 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 আর্য, গায়ে অপরূপ কারুকার্য, সোনার হরিণ এক চড়ছে, সোনালি আগুন যেন ছড়ছে, খুঁড়ে খুঁড়ে ঝলসায় মুক্ত, শিঙে শিঙে মরকত গুপ্ত। অমন হরিণ শিশু যদি পাই, রাজসুখ চলে গেলে ক্ষতি নাই, হরিণটা এনে দেবে আর্য। রাম উঠে বলে শিরোধার্য।
লক্ষণ ভাই লক্ষণ ভাই, আমি চললাম শিকারে, প্রাণাধিক সীতা রইল দেখিও, সুখে দুঃখে জ্বরে বিকারে। যতক্ষণ না কামব্যাক করি সর্বতভাবে সীতাকে আগলে রাখবে, নাড় ভরাবে না আচমকা কোনো বিপাকে।
হরিণ ছোটে হরিণ ছোটে, চোখেই দেখা যায় না মোটে, বন বাজারের হাত পা কাঁপে, হরিণ ছোটে লম্বা লাফে, ছুটছে যেন অ্যাম্বাসাডার, নেই কোনো ভয় নেই কোনো ডর, ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি, দিকে দিকে সব ডিঙিয়ে সব মারিয়ে, জাম্বো জেটের স্পিড ছাড়িয়ে, এই দেখা যায় অদৃশ্য হয়ে, হঠাৎ ঝিলিক তারপরে নে, পাতাল রেলে চাপলো নাকি, পাতাল রেল তো বছর খাকি।
সারা গায়ে ঝরে দর দর ধারা ঘর্ম, রাম বলে হায় এ নয় আমার কর্ম। এই ধনুকেই তারকা হয়েছে চিৎপাত, খর দূষণের দাপটে করিনি দৃকপাত। তুচ্ছ একটা হরিণের কাছে ঘাড় হেঁট, সীতাকে কি করে দেখাবো নিজের পোর্ট্রেট। রেগে মেগে রাম প্রচণ্ড তীর হাকরান, সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান।
মরেছি না মরতে বাকি, রাবণ ভাববে দিলাম ফাঁকি। তিনি যখন জড়িয়ে আছেন ধকলে, এখন তবে উপায়টা কি? ভাই লক্ষণ চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরের নকলে।
দেবর লক্ষণ করহ শ্রবণ, ঘটেছে বিষম বিঘ্ন। শোনো আহ্বান, হও আগুয়ান, হাতে তীর নাও তীক্ষ্ণ।
যেতে হবে তাই যাচ্ছি, কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু ঘটবে। বৌদি তুমি কি চটবে যদি আঁকি এই বক্র খড়ির দাগের চক্র? এই গোলাকার গণ্ডি এতেই থাকবে বন্দি। সীতা কেঁদে বলে,
আদারে আগে বাঁচা তোর দাদারে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ।
একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি ফ্যান, দেখবি তোকে রাজমহিষী করবে ভগবান। ইনফ্লেশন ইনফ্লেশনে আগুন লাগা পণ্য, সেসব কি মা আমার মতো গরিব দুঃখীর জন্য রেশন কার্ডে চাল দেয় মা, চাল পচে দুর্গন্ধ, তিনটে বছর মাছ খায়নি, এমনি কপাল মন্দ। এক রকম শাক পাতা মা রয়েছে বন ভরা, ভাজবো কিসে তেলের যা দাম, চক্ষু ছানা বড়া। একটি মুঠো অন্ন দে মা, একটি মুঠো চাল, বুক জ্বলছে পেট জ্বলছে, একটু দয়া ঢাল। ভিক্ষুকের ছদ্মবেশে রাবণ পাতেন ঝুলি, দয়ার দক্ষিণী হাওয়া ওঠে সীতার বুকে দুলি।
সীতা আসে গণ্ডিটা ছাড়িয়ে, যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে। যেই না বাইরে আসা তখুনি, যেন এক ভাগাড়ের শকুনি। ছো মারাটি করে যায় ঠিক তার, সীতা করে রাম রাম চিৎকার।
রাম লক্ষ্মণ বনে যখন, তখন দশানন সীতাহরণ সুসম্পাদন রথে বসা হন।
সীতাসহ রাবণের রথ মেঘে ওড়ে, তাই দেখে জটায়ুর বুক রাগে পড়ে। ডানার ঝাপট যেন বাজে জয় ঢাক, রথে বসে রাবণের ত্রাহি ত্রাহি ডাক। কিন্তু কি করে সয় পাখির বড়াই, বেঁধে গেল আকাশেই তুমুল লড়াই।
অরে ও জটায়ু বুড়পা, এক বাণে দেব পিন্ডি চটকে, মুন্ডুটা খাবে ঘুরপা।
ওরে নচ্ছাড় রাবনা, রাম শুনলে যে লাশ ফেলে দেবে, কবে ভাববি সে ভাবনা?
চোপ, নইলে মারবো এক কোপ, চোপ পুড়িয়ে করবো তোকে ধূপ। ধ্যাত, এইবারে তোকে করি কাঁপ, ধ্যাত, জমালয় গিয়ে হবি প্রেত। মহাযুদ্ধের পরে জটায়ু লুটিয়ে পড়ে।
মারিচ নিধন পর্বের পরে রাম ঘরে ফিরে দেখে জানকী অন্তর্ধান। বেদনায় লীন, আক্রোশে দাঁতে দাঁত, রাম লক্ষ্মণ দুভাই তৎক্ষণাৎ। হাতে যে ধনুক তারই মতো বাঁকা ভুরু, সীতা সন্ধানে হাঁটা করে দিল শুরু।
ওদিকে তখন লঙ্কায় ঘা পড়েছে জয় ডঙ্কায়, ছুটে আসে যত চেরি। রাবণ কহে সীতার দুপায়ে বেড়ি পরিয়ে নিয়ে যাও অশোক কানন মাঝারে, খবরটা যেন না রটে হাটে বা বাজারে। এমনকি যদি রয়টার আড়ি পাতে, তবে চটকিয়ে দিবি নারী বুড়ি রিপু ছয়টার।
সুগ্রীব ডাক দেয়, হনুমান হচ্ছে আমার অনুমান, রাজ্যে ঢুকেছে দুটো ইস্পাত, ওদের বানাতে হবে ফিশ ফ্রাই। দেখে শুনে ফিরে এসে হনুমান বলে, স্যার আপনার অনুমান ঠিক নয়, মিছে খচখচ মন, ওরা হলো রাম আর লক্ষ্মণ, চিনি মোরা ওর মাতা পিতাকে, রাবণ করেছে চুরি সীতাকে।
সুগ্রীব দেয় হাততালি, রামকে দিয়েই তবে বালি নিধন সারি।
রামকে ডাক ফাঁক ফাঁক, এতদিনে খিচিং ফাঁক।
রাম পেল বালিবধ নিন্দা, সুগ্রীব পেল কিষ্কিন্ধা। রামের ছিল না কোন সৈন্য, সুগ্রীব ঘোচালো সে দৈন্য। এবং সে দিল মনে ভরসা, যেই সেই সবে ঘোর বর্ষা। শরতের আকাশ সবে নীলচে, যুদ্ধক্ষেত্রে সবে মিলছে।
এক দুই তিন, নারী হলো ক্ষীণ।
এক দুই তিন, নারী
চার পাঁচ ছয়, চোখে মুখে ভয়। সাত আট নয়, সুগ্রীব কয়। দশ এগারো বারো, কেড়ি হতে পারো। সমুদ্রখানা কার আছে জানা, ব্যাগেদের লাভ। প্রভু করো মাপ, বলে দেয় হাঁক বানরের ঝাঁক। বীরতনু হনু ছিল কাছাকাছি, লেজ নেড়ে বলে আমি রাজি আছি।
হনুমান লাফ দিল লঙ্কায়, রাবণের দশ মাথা কুড়ি চোখ কেঁপে ওঠে ঘোরতর শঙ্কায়। ইন্দ্রজিৎকে বলে, বাছারে সোনার লঙ্কা তুই বাঁচারে। ইন্দ্রজিতের তীর্থলোকে বজ্র ঝলসে ওঠে, হনুকে লেজে ও গোবরে করে থমকায়। রাক্ষস ভাইরাও ভগ্নী, হনুটার লেজে জালো অগ্নি।
মোর সাথে চালাকি, পালা কোথা পালাবি। হনু তার মোটা ল্যাজ ছুঁড়ে মারে পবনে, পড়ে বাড়ি পড়ে ঘর, আগুনে ওড়ে ঝড়, ঘর্মে ঘর্ম ঝরে কাঁপ ধরে ভবনে।
সোনার লঙ্কা হলো দহন, রাক্ষসেরা কাহন কাহন মরল। রামচন্দ্রের বাহন তখন যে পথে গেছে অশোক কানন ধরল।
সীতার কাছে পৌঁছে শ্বাস ত্যাজে, তখনও তার আগুন জ্বলছে লেজে। সমুদ্রে ডুবিয়েছিল, তাতে লেজের আগুন জ্বলল একই খাতে। সীতা বলেন, লেজ দে মুখে পুড়ে, যেই না পোড়া মুখ গেল তার পুড়ে। হনুর চোখে কান্না, হায় মা সীতা, কেমন করে চিনবে মাতা পিতা, মাস্তুতো ভাই, পিস্তুতো বোন, মাসি, চার্লি চ্যাপলিনের মতো হাসি। এসে যদি পাত্তা না দেয় কাছে, আত্মা আমার উঠবে চড়ক গাছে। সীতা বলেন, কাঁদিস কেন ছোড়া, দিচ্ছি করে সকলকে মুখ পোড়া। হনুর চোখে ঝলমলালো হাসি, যাই মা রামকে খবর দিয়ে আসি।
সীতার শোকে রামচন্দ্র যখন জরাজীর্ণ, সীতার খবর নিয়ে।
ধনু হলেন অবতীর্ণ। লোডশেডিং এর পরে আলো যেমন লাগে দীপ্ত, রাম লক্ষণ দুভাই তখন তেমনি পরিতৃপ্ত।
রাবণকে ডেকে বলে বিভীষণ, অপরাধ করিয়াছ কি ভীষণ? এনেছ হরণ করে জানো কি পরিণাম কি দাঁড়াবে জানো কি? রামের ক্ষমতা এত উচ্চ, দুদশটা হিটলারও তুচ্ছ।
রামের কথা শুনতে শুনতে রাবণ রাগে হাতি, দড়াম করে বিভীষণের বুকের উপর লাথি।
শ্রীলঙ্কা থেকে রিফিউজি হয়ে একা হাঁটতে হাঁটতে রামের সঙ্গে দেখা। রামে বিভীষণে বাধা হয়ে গেল রাখি, রাম রাবণের যুদ্ধটা শুধু বাকি। ডিম ডিমা ডিম।
ডিম ডিমা ডিম কিসের বাদ্যি বাজে, রাবণ রাজা গমন করেন যুদ্ধক্ষেত্র মাঝে। আগে সৈন্য পিছে সৈন্য রথ অশ্ব হাতি, বারো হাত বক্ষ ফুলে তেরো হাত ছাতি, দশ মাথা কুড়ি চক্ষু সাড়ে ছশো দাঁত, দুশো কুশলিনী যেন রাবণ সাক্ষাৎ।
প্রথম দিনের যুদ্ধ অর্ধচন্দ্র বাণে রাবণ অজ্ঞানে দশটা মুন্ড শুদ্ধ। বাইরে কুম্ভকর্ণ সোনার লঙ্কা ঘিরে, শুনতে কি পাস নিরে বিপদ বাজায় হর্ণ।
কুম্ভকর্ণ ঘুমোচ্ছিলেন, তার ছমাসের ঘুম, নিঃশ্বাসে প্রশ্বাসে যেন ঝড় ঝঞ্ঝার ধুম। লক্ষ লক্ষ ঢাক বাজে, কোটি কোটি বাদ্য, কুম্ভকর্ণকে জাগাবে শিবেরও অসাধ্য। নাকের ফুটোয় রাক্ষসেরা নাচে ধাই ধাই। কুম্ভকর্ণ তোলেন শুধু লম্বা একটা হাই, শিয়রে তার পাহাড় প্রমাণ কোরমা কাবাব কোস্ত। ঘুম ভাঙলেই এসব খেতে তিনি যে অভ্যস্ত।
কুম্ভকর্ণ অলস, কিন্তু পেটে যেই না গেল সুরা সাতাশ কলস, জেগে উঠে রেগে শটান হাজির যুদ্ধক্ষেত্রে, মত্ত হাতির বেগে কুম্ভকর্ণ যোদ্ধা। বাঁদর মারার দাপট দেখলে জাগবে মনে শ্রদ্ধা, কিন্তু হেন বীরকেও রামের বাণের খাই মেটাতে ছাড়তে হলো শিরকেও।
এক লক্ষ ছেলে আর সোয়া লক্ষ নাতি, সবাই যদি মরে বংশে কে জ্বালাবে বাতি? একটি মাত্র ভরসা এখন ইন্দ্রজিৎ শুধু। রাবণ রাজা চক্ষে দেখে মরুভূমির ধুধু।
ইন্দ্রজিৎ রে ইন্দ্রজিৎ, তুই যে তালেই তবেই জিত, তুই মেঘনাদ মেঘ শিওর, মুখস্থ তো স্টার ওয়ার। মেঘ থেকে হান এমন বাড়ি শত্রু পক্ষ ছত্র ভারী, মেঘ থেকে ঝোর এমন সেল, বানর বাহিনী বেয়াক্কেল, মরে গিয়ে সব মাটিতে চিত, ইন্দ্রজিৎ রে ইন্দ্রজিৎ।
বিভীষণ বলে, আমি অবশ্য জানি ইন্দ্রজিতের বধের মন্ত্রখানি। বসবে যখন নিকুম্ভিলার যজ্ঞে, ভাইরাস ভার্চু যা হবার তা হোক গে, দুহাত খালি অস্ত্র শস্ত্র রথে, করতে হবে তখন কেল্লা ফতে।
মেঘনাদ হত ক্ষত বিক্ষত, রাবণ পরেন যুদ্ধ সাজ, পেলে লক্ষণ করে ভক্ষণ, মেজাজ এমন ক্রুদ্ধ আজ।
ময়দানবের কোলে লক্ষণ কাত, রাবণ ভাবেন তবে কিস্তিমাত। হনুমান বলেন, রাম ছাড়ুন কাঁদন, এক্ষুনি যাচ্ছি আমি গন্ধমাদন। বিশল্যকরণীর গাছ যদি পাই, আবার জ্যান্ত হবে লক্ষণ ভাই।
হনুমান কি করে করবে বেটা অনুমান? পাহাড় ভর্তি গাছগাছালি, হলুদ সবুজ লাল বড়, তার মাঝে বিশল্যকরণী কোনটা? তাই সে সামান্যতম না মুশড়ে ঠাইসে গন্ধমাদন নামে সুবিশাল পর্বতটাকে নেয় উপড়ে।
মেডিসিন ছিল একেবারে অভ্রান্ত, মরা লক্ষণ নিমেষেই হলো জ্যান্ত। মেলাঙ্কলিকে মুখ থেকে খুনি শুরু হয়ে গেল যুদ্ধের বকবকুনি।
ওহি রাবণ মহি রাবণ সকল রাবণ মরে, রাবণ রাজার বুকে যেন মস্ত ভাঙন ধরে। যদিও যেন অমরা দেবতাদের বরে,
তবু যদি হঠাৎ মরি, উল্টো হবে মন্দোদরী। এইসব ভেবে যুদ্ধে যেতে মনটা কেমন করে।
ইত্যবসরে হয়ে গেছে এক কাণ্ড, রাজপুরী থেকে চলে গেছে সেই ভাণ্ড। রাবণ মারার বানটি লুকোনো যেখানে, টের পায়নি যে এত বড় ব্রহ্মাণ্ড। হট্ট হট্ট ঘট্ট ঘট্ট দুমদাম দ্রম, শেষ যুদ্ধের রাবণের প্রচণ্ড বিক্রম।
হট্ট ঘট্ট হট্ট ঘট্ট দুম দাম দ্রিম, রক্ত যেন রাবণের গায়ে মাখা ক্রিম।
হট্ট ঘট্ট হট্ট ঘট্ট দ্রিম দ্রুম দ্রাম, মিসাইল বাণ হানে রাবণ কি রাম।
হট্ট থামে ঘট্ট থামে ধামে ধাম ধুম, রাবণের চোখে নামে মরণের ঘুম।
রাম
লক্ষণ মুক্ত,
তাতা থই থই তাতা থই থই, সীতা হলো সংযুক্ত। তাতা থই থই তাতা থই থই, হাসি হাসি হলো দিন শেষ। তাতা থই থই তাতা থই নির্বাসনের দিন শেষ। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
ভীষণ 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 সুন্দর। স্তবের একেবারে ছোট্ট ছোট্ট ছানা।